এক সাহাবী কয়, নবী গো, যুদ্ধের মাঠে আমার দুইটা চোখ পড়ে গেছে গা, নতুন বিয়া করছিলাম, এমন কিতা করতাম? নবী ডাক দেখে, তুমি চোখ চাও না জান্নাত চাও? তুই তো জান্নাত চাইবই। আমি জান্নাত চাই, জান্নাত চাই, হ্যাঁ জান্নাত চা। আর সাহাবীরে কইছে, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? না, চোখটা এমনি জ্বলতাছে আর কেমনে এমনি জ্বলতাছে। নবী ডাক দেখে, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? এটি প্রেমের কথা বেটা। এবার কয় আমি চোখ চাই, চোখ চাই, চোখ চাই। সাহাবী নবী কয়, দুনিয়ার সব জান্নাতের পাগল, তুমি চোখ চাও কি লেগা? কয় নবী গো, দিনের লেগা জিহাদ করতে ইয়া চোখ পালাইছি, নবী যদি ওই চোখ মায়া কইরা লাগাই দে তইলে জান্নাত কি আমার চাওয়া লাগবো? আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে চাইলেই পাওয়া যায়। নবী আল্লাহকে বললে আমার আল্লাহ দিয়ে দেয়। নবীর একটা সাহাবী দৌড়ায় আমার নবীর কাছে গেল, যাইয়া ডাক দিয়া কয়, নবী গো, আমার আম্মা আমার মারছে। আমার নবী ডাক দিয়া কয়, কেন মেরেছে? কয়, নবী গো, আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছি বলে আমার আম্মা বিধর্মী, আমার আম্মা আমাকে মেরেছে। এই কথা বলার পরে আমার নবী বলে, হে পাগল, তুমি কি তোমার আম্মার বিরুদ্ধে নালিশ দিতেছ? তুমি কি তোমার আম্মার বিরুদ্ধে বিচার দিতেছ? ওই পাগলা কয়, নবী গো, আমি আমার আম্মার বিরুদ্ধে আমি বিচার দেই না, আম্মার বিরুদ্ধে আমি নালিশ করি না। এ বন্ধুরে, এ বন্ধু, আমার নবী বলে, হে আবু হুরাইরা, তোমার মা যদিও বিধর্মী, কিন্তু আমি নবীর শিক্ষা হলো কোন মায়ের সঙ্গেই সন্তান খারাপ ব্যবহার করতে পারবে না, খারাপ ব্যবহার করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমি আম্মার বিরুদ্ধে বিচার দেই না, আজকে আমি কান্না করতেছি, একটা ফরিয়াদ নিয়ে এসেছি, আপনি আমার আম্মার জন্য একটু দোয়া করেন, আমার আল্লাহ যেন আম্মার হেদায়েত করে। আপনারা জবান খুলে বলেন, নবী হাত তুললে দোয়া কবুল হয় কি হয় না? এই আওয়াজে মানি না, জোরে বলো, হয় কি হয় না? এ আমার বন্ধুরি, এই দুনিয়ায় তুমিও থাকবে না, আমিও থাকবো না। হাজার হাজার মানুষ এখানে এসেছেন, একটা মানুষ আমার কবরে আপন হবে না, একটা মানুষ আমার কবরের সাথী হয়ে যাবে না, বাতি হয়ে যাবে না। যিনি আমার রাসূল তিনি আমার কবরে থাকবেন। আজকে দুনিয়ার মাটির জন্য কোন খারাপি, আজকে দুনিয়ার বাড়ির জন্য কোন খারাপি, আজকে পদের জন্য কোন খারাপি, আজকে মতাদর্শের ভিন্নতায় মানুষ মানুষকে খুন করে, এমন মানুষ সমাজে আছে না নাই? কোন জমিনে দাঁড়াইয়া তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করো, ও যুবক, এই জমিনের মুখের মধ্যে যদি একটা সুই ধরি, সুইয়ের মাথাটা যেই জায়গায় পড়বে ওই জায়গার মালিকও পৃথিবীর কেউ না রে বাবা। আপনারা জবান খুলে বলেন সেই জায়গার মালিক কে? এই জন্য আমি মাঝে মাঝে ওয়াজের মধ্যে বলি, পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়, ঠিক না? পরের জায়গা পরের জমিন রয়, আমি তো সে ঘরের মালিক নয়। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কয়, আমি তো সে ঘরের মালিক নয়, ঠিক কিনা বলো? পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন আহা রে, এ ঠিক কি রকম? হাই রে, এই জন্য জায়গা বিক্রি হয় না, জায়গার দাগ নম্বর বিক্রি হয়। আরে জায়গার মালিক তো তুমি না, উপরের মাটি কাইটটা নিবা, এর নিচের মাটি নিবা কেমনে? কয় কাইটটা নিমো, লইয়া যাও। নেওয়ার পরে কিতা আছে? কয় মাটি। এরপরে কার কই দাও আমি মালিক। আর পরে নাও, আর নে, নেওয়ার পরে আর নে, নে নে নে, লাস্টে ফানি, এরপর ভাত। হ্যাঁ, এই জন্য জমিনের দাগ নম্বর বিক্রি হয়, জায়গার জায়গা জায়গা থাকে, জায়গার মালিক কে? সাবধান মুসলমান, আমি আধা ঘন্টা তিন ঘন্টার ওয়াজ করতে পারি, এটা আমার একটা সিস্টেম আছে। কথা কোন, যে কথাটি কইছে আপনারা কি কষ্ট পাইছেন? আরে কষ্ট পাইছেন? এই Waz mahfil সমাজের জন্য ইতিবাচক দিক, কথা বলেন ঠিক কিনা? যুব সমাজকে মাদক থেকে ফিরাতে হলে, নেশা থেকে ফিরাতে হলে, গণসচেতন করতে গেলে এই Waz মাহফিলের কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলে? এই জন্য যুবক ভাইয়ের আমার সময় অল্প রে, পাইলাম না রে।
বহুত দিন পরে আসলাম রে, আমি নিয়ত করে আসলাম দিনের বেলা কার বাসি বা কইতারলাম না রে, পারলাম না বাবা, আর পারলাম না। আহ, আর আর আর, চলো, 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 চলো। আমার যুবক ভাইয়েরা, দেখছেন নি কি তাইলটা উঠে? আ এটাই তো হিডা, এটাই তো হিডা, সমস্যা নাই। আপনারা আওয়াজ করে বলেন, ইবাদত কবলের মালিক কে? এখন আল্লাহর কোরআন থেকে একটু তেলাওয়াত করবো, আল্লাহর ডাক দিবেন ইনশাআল্লাহ। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহ শ্রীকোট, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
হায় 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 হায়, সব নবীর পাগল। সেজদা পাওয়ার মালিক কে? ইবাদত কবুল, ইবাদত পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া ছাড়া কি কারো কাছে মাথা নত করা যাবে? সাহাবা গিয়ে নবীর কাছে গিয়ে নবীকে একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার আম্মার হেদায়েত দেয়। কার কাছে কইছে? সাহাবারে কি বুঝছেন না হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ? তাহলে নবীর কাছে কইল কি লেগিয়া? সাহাবাদের প্রেম তো মোল্লার কাছে নাই। কথা কেন ঠিক কিনা? জন্ম আমার, আরে সময় না কম, গভীর মনোযোগ, মন তাই না, সময় টাইমটা বুঝতেছি না, গেছে গড়িটা আজকে চার্জ নাই, ও গড়ি তো চলে না। আচ্ছা, আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, ও আবু হুরাইরা, তুমি চোখের পানি ফালায়া কান্দ কেন? বহুত দিন পরে আসলাম রে বাবা। এবার ডাক দিয়া বলে, হুজুর আমি আপনার কাছে কালিমা পড়া মুসলমান হয়েছি। আল্লাহু আকবার। মুসলমান শব্দটার দাম কম না বেশি? আরো যেরকম কম না বেশি? এবার আমার নবীর কাছে আবু হুরায়রা কয়, নবী গো, আমা আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছি বলে আমার আম্মা আমারে মেরেছে। আমার নবী বলে, আবু হুরায়রা তুমি কি মার বিরুদ্ধে বিচার দিতেছো নি? আমরা দেশের মধ্যে দেখবেন মা বাপ ধমক দিলে মেম্বার লইয়া মার বিরুদ্ধে বিচার জমাই, এমন কিছু কুলাঙ্গার সন্তান আছে না নাই?
এই জন্য যুবক রে আমার, আমার নবীকে আবু হুরায়রা তুমি তোমার মার কাছে চলে যাও, তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। এবার আবু হুরায়রা কয়, নবী গো, আমি বিচার দেওয়ার জন্য আসি না, আমি আসছি শুধু আমার আম্মার জন্য, আপনি একটু দোয়া করবেন। আমার নবী দুইটা হাত বাড়াইলো, আর আবু হুরায়রা ঠাস করে একটা দৌড় মারছে বাড়ির দিকে। আরেক সাহাবী দইরাকে আবু হুরায়রা যাও কই? কয় আমি বাড়িতে যাই। কয় তুমি না নবীরে কইছো দোয়া করবার লাইগা, নবীর সঙ্গে থাইকা তুমি আমিন আমিন কইবা, তুমি আবার দৌড় মারলা কি লেগা? আবু হুরায়রা ডাক দিয়া কয়, ও নবীর সাহাবী, আমি কেন দৌড় মারছি জানো নি? আমি আজকে দেখমু আমি বাড়িতে গিয়া আগে পৌঁছি নাকি আমার নবী আল্লাহর নবীর দোয়াটা আল্লাহর কাছে আগে পৌঁছে, এটা যাচাই করবার লাইগা আমি দৌড় দিয়েছি। জ্বালা জোড়ায় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় মারল বাড়ির দিকে। আল্লাহু আকবার কয় না রে? আমার নবী হাত বাড়াইছে কার কাছে? আমরা বিপদে পড়লে কার কাছে যাইব? এবার আবু হুরায়রা বাড়িতে দৌড় দিছে, আর আমার নবী দোয়া করতেছে রে বাবা। আবু হুরায়রা বলেন, আমি এতদিন বাড়িতে গিয়ে আমার আম্মার ডাক দিলেই আমার আম্মা আমারে মারতো, আজকে আমি বাড়িতে গেলাম, বাড়িতে যাইয়া দেখি আমার আম্মার ঘরের দরজাটা বন্ধ, আর ভিতরে গোসলের টপ টপ পানির আওয়াজ শোনা যাইতেছে। এইবার আমি বাড়িতে যাইয়া আমার আম্মারে আমি ডাক দিলাম, আম্মা। আমার আম্মা ভিতর থেকে কফুত দাঁড়াও আমি আইতেছি। আমার আবু হুরায়রা কয়, আল্লাহর কসম, এতদিন নবীর দরবার থেকে বাড়িতে গেলে মা দমক দিয়ে আমার মারতে আইছে, আজকে যখন আমি বাড়িতে গেলাম, আমি বাড়িতে যাওয়ার পরে দেখি ঘরের দরজা বন্ধ, আর ঘরের ভিতরে গোসলের শব্দ শোনা যাইতেছে। আমার আম্মা ডাক দিয়ে কয়, ফুত খারো আইতাছি। আম্মা যে কইছে ফুত রে ফুত খারো আইতাছি, এই পুত আইতাছি কথাটার ভিতরে আমি তাওহীদ আর রিসালাতের গ্রান পাইতেছি।
আরে হাত তুলে বলো আল্লাহু আকবার বলো, নারে তাকবীর, আল্লাহু আকবার।
ও যুবক, অনুরোধ করে বলি, আপনার কি অসুবিধা? আমার যুবক ভাইয়ারা, আবু হুরায়রা বলেন, এ দেখেন আমার নবীর দোয়া কবুল হয়নি, আরে আমার কাছে তো আনন্দ লাগতেছে,
কোন নবীর উম্মত হয়েছি যেই নবীর কাছে কথা বললেই নবী হাত তুলাইলে আল্লাহ কবুল করে ফেলায়, ঠিক কিনা বলেন?
মা দুঃখিনী গোসল করলেন আর নতুন একটা জামা গায়ের মধ্যে লাগাইয়া দরজাটা খুললেন আর ডাক দিয়ে কে, আবু হুরাইরা, তোমার আমি অনেক মেরেছি। ও আবু হুরাইরা, আমি গোসল করে পবিত্র হয়েছি, তাড়াতাড়ি চলো, যেই নবীর কাছে গিয়ে তুমি কালিমা পড়েছো ওই নবীর কাছে আমারে নিয়ে যাও, কালিমার সাগরে গোসল করাইয়া দাও। এখান থেকে কি সবক নিলাম যুবক ভাইয়েরা? gozol কিন্তু আমি এত বলতাম না, শুধু খোরাক দেওয়ার জন্য বলতেছি, এত তাড়াহুড়া করে আমি কথা বলি না। যে কথাগুলা দুই ঘন্টা বলতাম, যে ইমেজার ভালোবাসা তৈয়ার হতো, অল্প কথা শুনে আপনাদের অন্তরে একটা নবীর মহব্বত জন্মে গেছে, বুঝতে পেরেছি। কিন্তু একটা কথা বলে যায়, আমার নবী বলেছেন, মা যদি মুশরিকাও হয়, বিধর্মীয় হয়, বেঈমানও হয়, ওই মায়ের সঙ্গে সন্তান খারাপ ব্যবহার করতে পারবে না। কেন জানো নি? সব মাই কিন্তু পেটের মধ্যে দশ মাস দশ দিন ধারণ করেছে। মুসলমান মা যেই কষ্ট করছে গো, হিন্দু মাও সেই কষ্টটাই করেছে, খ্রিস্টান মাও এই কষ্টটাই করেছে। প্রত্যেক ধর্মের সন্তানের কাছে মা কিন্তু সমান ব্যবহার পাওয়ার অধিকারী। এই জন্য আমার নবী বলেছেন, মা বাবা যদি মুশরিক হয়ে যায়, মা বাবা যদি বিধর্মীয় থাকে, ওই মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাঞ্ছারামপুর, দুর্গারামপুর, বিডি জগরাচরের বন্ধু, আমি কি বুঝাইতে চাই, আমার নবী যদি বলে থাকে মা খ্রিস্টান হলেও তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। এখন বাঞ্ছারামপুরের যুবক ভাইরা, তোর মা তো মুসলিম, তোমার বাবা তো মুসলমান, আমার বাবা তো মুসলমান। এখন শ্রেষ্ঠ জাতি হইয়া অনেক সন্তান এমন আছে গো, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, এমন সন্তান বাঞ্ছারামপুরে আছে না নাই? এমন অনেক অফিসার আছে ঢাকা শহরে দশ তলার উপরে ফ্ল্যাটের মধ্যে ঘুমায়, কম্বল দিয়া ঘুমায়, আর এই দিক দিয়া বাঞ্ছারামপুরের মা টিনের ঘরের মধ্যে শীতের মধ্যে শীতের মধ্যে ওই কুয়াশার পানি গোলা গায়ের মধ্যে লইয়া শাড়ি কাপড়টা পেঁচায়া পেঁচায়া মা দুনিয়ার জমিনে ওই গ্রামের বাড়িতে কষ্ট করে। আমি বলি কি জানো নি, যেই সন্তান ঢাকার ফ্ল্যাটের মধ্যে ঘুমায়, যেই অফিসার ঢাকার ফ্ল্যাটের মধ্যে ঘুমায়, আর এই দিক দিয়া মা দুঃখিনী বাড়ির মধ্যে শুটকির ভর্তা দিয়া ভাত খায়, বাঙ্গা ঘরের মধ্যে ঘুমায়, চিকিৎসায় ব্যথার কারণে কথা বলতে পারে না। ওই সন্তান এমন সন্তান যাদের কারণে মা গ্রামের বাড়িতে কষ্ট করে। আমি বলবো এটা অফিসার না, এটা সমাজের বড় অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, যেই পিসাব বলবে মা বাবার খেদমত লাগতো না, আমি কামারে ফাইলে চলে, আমি বলবো এটা পিসাব না, এটা হলো ফেসাব।
জোরে কোন ঠিক কিনা? সোজা কথা, এই কাদেরিয়া তাহিরিয়া ইদ্রিসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা দুর্গারামপুর বিডি জগরা শরীফের ময়দানের mahfil, এই দুর্গারামপুরের মাদ্রাসাটা এই এলাকার জন্য নিয়ামত না কেয়ামত? এই মাদ্রাসায় পড়লে পোলাপানের দিল নরম হবে, এই মাদ্রাসায় পড়লে পোলাপানের মাথা ঠান্ডা থাকবে, এই মাদ্রাসায় পড়লে ইমান আকীদা মজবুত হবে, এই মাদ্রাসায় পড়লে ঝগড়া ফসাদ সে করবে না, এই মাদ্রাসায় পড়লে সন্তান মার পাগল হবে, মায়ের মুখে হাসি ফুটাবে রে বাবা। কারণ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত যারা সুফি দর্শনে আমরা লালন করি তারা। এই জন্য যুবক ভাইরা রে, এই মাদ্রাসা ছাত্র পড়াবেন। আমি তাহিরিও দেখেন আলিয়া মাদ্রাসায় পড়েছি, কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, ওই মাদ্রাসার মধ্যে আমি লেখাপড়া করেছি। কিন্তু দেখেন আমি কিন্তু বাড়িতে বসে নেই, কিছু না কিছু হলো মানুষে আমার অনেক মহব্বত করে। দেখেন হুজুর কেবলা আলমের মাদ্রাসায় যতটা ছাত্র লেখাপড়া করেছে, একটা ছাত্র বেকার না, ওই ছাত্রগুলা কোথাও না কোথাও খুব ভালো অবস্থানে আছে। কথা বলেন ঠিক কিনা? এটা একমাত্র আওলাদের রাসূল শাহেনশাহ সিরিকোটির মায়ার নজরে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, তোরা পায়ের মধ্যে আমি মাদ্রাসার প্রথম বার্ষিক মাহফিলে বইলা যায়, এখন মোনাজাত হইয়া যাবে। কিন্তু যুবক ভাইরা একটা কথা বলি, ওয়াজের জন্য হালি পাগল হলে চলবে না। তোমার মা যদি কবরে যাইয়া থাকে, আগামীকাল যাইয়া মা বাবার কবরের পারে দাঁড়াইয়া দাঁড়াইয়া মায়ের জন্য দোয়া করবা। আর তোমার মা বাবা যদি বেঁচে থাকে, আজকে আমি taheri অল্প সময়ের কথা বইলা যাই, সব ঘটনা বললে কিছুই আপনাদের মনে থাকবে না, তবে মা বাবার খেদমতের কথা বললে ইনশাল্লাহ আপনাদের মনে থাকবে। এ যুবক, আজকে রাইতেই মার পায়ে দিলে মাপ চাইয়া বলবি, আম্মা জীবনে যা করেছি ভুল করেছি, আর তোমার মনে আমি কষ্ট দিব না। কারণ কেল্লেগা আমার নবী বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। খানায় কাবায় গেলে সাড়ে তিন লক্ষ টাকা লাগে। আমার নবী বলেন, মায়ের চেহারার দিকে যদি কেউ একবার নেক নজরে তাকায়, আমার আল্লাহ তার আমল নামায় কবুল হজের সওয়াবটাই দিয়া দেয়। এই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? এই আমার নবী কইছে, বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি ওই আমার উম্মত। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি ওই আমার উম্মত।
সে বিহ আমার উম্মত। এই জন্য বলি, মারে কোটি টাকা দিয়ে আমার মন জয় করা যায় না, দেড়শো টাকার পান সুপারি দিয়েও মার মন জয় করা যায়। কারণ মা বাবা তোর কাছে জীবনেও দশ লাখ টাকা চাইব না। মা মাঝে মাঝে কেউ ফুট কিছু বাংতি টেহা দে আমার জিয়ের ঘরে নাই নাতির হাতে দিবার জন্য। এই টাকাগুলা মা মাঝে মাঝে তোর কাছে চা, তুই বুঝোস না, মনে করছস মা এই টাকা নিয়ে ব্যাংক বিলে জমাইব। না রে না, মা বাপ তোর কাছে এত টাকা চাইব না। মা বাবার যদি কমর ব্যথা হইয়া ঘাড়গুলা ক্ষয় হইয়া যায়, মা বলে ফুট কিছু বাংতি টেহা দে, দোকান থেকে না পা আনবো আর ব্যথার ক্যাপসুল আনবো। আর তোর যদি কমর ক্ষয় হইয়া যায়, মার স্বর্ণের জিনিস বেচ্চা ফালাইব, মায়ের কিডনিটা বেচ্চা ফালাইব সন্তানটে সুস্থ করার জন্য।
হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?